প্লিজ সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন এবং শেয়ার প্লিজ। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের সামনে আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। গাইস থাম্বনেল থেকে টাইটেল থেকেই তো বুঝেই গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো গাইস এই ভিডিওটাই free fire live নিয়ে কিছু কথা বলবো। তো গাইস ভিডিওটা শুরু করা যাক, let's go. Hello guys, আমার free fire live নিয়ে কিছু কথা বলবো। তো গাইস আপনারা শোনেন, তো স্টার্ট করি। হ্যাঁ গাইস, আমি দু হাজার আঠারো সালের মাঝখানের দিকে আমি গেম খেলা শুরু করি। তো গাইস তার আগে আমার এক কাকা ছিল, সেই কাকা দেখতাম রাত দিন পরে শুধু এই ফ্রি ফায়ার গেমটা খেলতো। তো আমি ভাবতাম এরা এই গেমটার ভিতর কি আছে এমন, এরা চব্বিশ ঘন্টা খেলে। তো গাইস আমি তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। দেখার পরে আস্তে আস্তে দেখি জনগণ বাড়তেছে গেমের দিকে। তো গাইস তারপরে আমাদের এক জায়গায় বসার জায়গা ছিল, সে বসার জায়গা যে দেখতাম এক লাইন দিয়ে ফ্রি ফায়ার খেলতো। তো সারা রাত দিন পরে খেলতো। তো আমি ভাবতাম কি এমন আছে এই গেমটায় যে রাত দিন চব্বিশ ঘন্টায় খেলে এই গেমটা। তো গাইস আমার সে সময় আমার কাছে একটা ফোনও ছিল না, মেবি একটা ফোন ছিল, কিন্তু সেই ফোনটা কি বলবো, কল করা যেত আর ছবি দেখা যেত আর ছবি তোলা যেত, আর কিচ্ছু হতো না ওই ফোনে। তো গাইস আমিও একদিন গেম খেলা শুরু করি। শুরু হলো আমার গেম যাত্রা। সে ফোনটা ছিল আমার স্যামসাং জে টু, তাও আপনার অর্ধেক গয়লা ছিল ফাটা। সেই ফোন নিয়ে আমি গেম প্লে স্টার্ট করি। তো ওদের সাথে আস্তে আস্তে মিশে গেলাম, ওদের সাথে খেললাম। তো গাইস একবার টুর্নামেন্ট খেলছিলাম, তা পারতাম না আর কি, তাও একবার খেলছিলাম। কিন্তু ওরা যে আমার এত অপমান করছিল ভাই, বলার মতন না। অনেক কষ্ট পাইছিলাম, মানে খেলতে পারতাম না তখন, আর কি বলবো, আমারও বলার কিছু ছিল না। তখন আমি পড়তাম আপনার ফোরেই পড়তাম, তখন আমি অনেক ছোট ছিলাম।
তো কিছু বলার ছিল না, আমাকে অনেক গালাগালি দিছিল, বকাবকি করছিল, বলছিল যে তোর জন্য পারলাম না, রিভাইভ রিভাইভ করলি না, হ্যান ত্যান। তো গাইস অনেক কষ্ট পাইছিলাম। তারপরে আস্তে আস্তে ট্রেনিং মোড খেললাম, মানে অনেক কিছু খেললাম, প্র্যাকটিস করলাম, গোল মারা শিখলাম। তো গাইস আরেকটা কথা ভুলে গেছিলাম, আমার এক দাদা ছিল, তার নাম লালদা। সে আমাকে অনেক উপকার করছিল একটা, সেই সময় আপনার রিয়ার একটা ই ছিল বসে গোল মারা। তো গাইজ সে আমাকে হাত ধরে ধরে শিখিয়ে দিয়েছিল। তার কথা আমি এখনো ভুলবো না। সে আমাকে অনেক উপকার করছিল, আমি নোংরা হলেও সে অনেক বড় একটা উপকার করছিল আমাকে। আহ তাকে কি বলে যে আমি ধন্যবাদ দেবো। এখন আমি বর্তমানে সবসময় বসে পড়ে ঘুমাতে পারি, সেটা বলো হয়, কিন্তু সেই সময় অনেক রিয়াজ ছিল। এখনের প্লেয়াররা বুঝবে না যে আগে বসে পড়া গোল মারা কতটা রিয়াজ ছিল। এখন তো যে যার মতন গোল মারে। আহ তো গাইস কি বলার, টুর্নামেন্টে হেরে গেছিলাম, অনেক কিছু বলছিল। তারপর ট্রেনিং মোডে যে প্র্যাকটিস করলাম, করার পর আস্তে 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 খেলা শিখলাম, উপরের দিকে উঠতে লাগলাম। আহ এক পর্যায়ে আহ ওই ফোনটা আর কাজ করতেছিল না। আহ তো গাইস ওই ফোনটা আমি বাদ দিয়ে দিই। বাদ দেওয়ার পরে আরেকটা ফোন কিনলাম, অনেক বকাঝকা খেয়ে ফোন কিনলাম। ফোনের নামটা ছিল নোকিয়া, দাম নিয়েছিল সাত হাজার টাকা। তো গাইস ওই ফোনটা নিয়ে আরেকটু ভালো ভালো খেলা শিখলাম, নতুন নতুন নিউ ফোন, একটু ভালো খেলা তো হবে, কিন্তু ওই ফোনটা নিয়ে আমি ওয়ান ট্যাপ মারা শিখি। তাও প্রথম গানটা আমার কি গান ছিল, এম পাঁচশো। এম পাঁচশো দিয়ে আমি ওয়ান ট্যাপ মারা শিখি প্রথম গান ওই ফোনটা দিয়ে। তো গাইস আরেকটু ট্রেনিং প্র্যাকটিস করতে করতে আর কি ওয়ান ট্যাপ শিখে গেলাম। তো তারপরে আমি স্কোয়াডে জয়েন হই, মানে আমাদের স্কোয়াড। তো আস্তে আস্তে খেলা শুরু করলাম। তারপরে ওই করতে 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 আর একটা টুর্নামেন্ট আসলো। আমি দুটা টুর্নামেন্ট খেলছি, সামনে আরেকটা টুর্নামেন্ট আসতেছে। আপনারা যারা যারা খেলবেন কমেন্টে একটু বলে, তাদের আমরা অবশ্যই নেওয়ার চেষ্টা করব। তো গাইস আগের কথায় ফিরে যাই। তারপরে টুর্নামেন্ট আসলো, আসার পরে আমি কোর্সে একটু ভালো খেলা শিখছিলাম। তো সেই সময় আপনাদের এই টুর্নামেন্ট, মানে এই টুর্নামেন্ট ছিল আর কি, সিএস টুর্নামেন্ট ছিল, মানে ক্লাসিক টুর্নামেন্ট। সেই টুর্নামেন্ট খেললাম। আমার কিল ছিল বারোটা, ওর ভিতর আপনার পাঁচটা না ছয়টা ছিল হেডশট কিল। নতুন নতুন হেডশট শিখছিলাম তখন, ভালোই হেডশট লাগতো। তো মুভমেন্ট আর কি ছিল না, কিন্তু কিন্তু হেডশট ভালোই পারতাম। তো আমি একজনের খেলা দেখেই শিখছি, আমার এক কাকা, তার আইডি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। তার নাম বলবো না ঠিকই, সে আমার গুরু, কি বলবো আর তাকে কি বলে যে ধন্যবাদ দেব, সে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। তার কারণেই আমি কিন্তু ফ্রি ফায়ার খেলা শিখছি। সে যদি আমার পাশে না থাকতো আমি কিন্তু খেলা শিখতে পারতাম না, অনেক নুব থাকতাম আর কি, খেলতেও পারতাম না। তার তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খেলা শিখছি, কিন্তু সে খেলতো, তার পাশে আমি দাঁড়াতাম। তো সেই টুর্নামেন্টের কথা বলি, তো টুর্নামেন্টে আমি ছিলাম তৃতীয় নম্বরে, একদম লাস্টে যে ছিল তাকে এবার গালাগালি করছিল, মানে যে লাস্টে থাকবে তাকে গালাগালি করা হবে, এটা একটা নিয়ম ছিল আমাদের এই জায়গায়। তখন ফ্রি ফায়ার বুঝতেই তো পারতেছেন, আহ তখন কত ভালো ভালো প্লেয়ার ছিল, হেরে গেলে সবাই গালাগালি করতেন ত্যান করতো। আহ আমি তখন বুঝতাম না আর কি, ওই নতুন ফোন কিনে তারপরে বোঝানো হচ্ছে। তারপরে ওই ফোনটা ল্যাগ দিত, খেলতে পারতাম না, এন তেন হতো। ওই ফোনটা আমি আবার বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পরে আর একটা ফোন কিনি অনেক কষ্টে মষ্টে। তো গাইজ বাড়ি কাউকে বলতে পারতেছি না যে ফোন কিনবো। তো অবশেষে বাবাকে বললাম, বলার পর অনেক ঘাপান খেতে হলো, মারধর খেতে হলো, ঝগড়া ঝগড়ি খেতে হলো, তারপরে ফোনটা কিনে দিলাম। তাও আবার ফোনটা কিনলাম ভিভো ওয়াই টোয়েন্টি, দাম নিয়েছিল বারো হাজার, ডিসকাউন্ট দিয়েছিল দুই হাজার টাকা। তো ওই ফোনটা কেনার পরে আমার গেম প্লে স্টার্ট হলো। তো সবাইকে আমি ফোনটা দেখালাম যে কেমন হয়েছে, সবাই বললো ভালো হয়েছে। তো ফোনটার র্যাম ছিল চার জিবি, তো চার জিবিতে তো তখন ভালোই খেলা যেত। তো গাইজ ওই ফোনটা নিয়ে খেলা স্টার্ট করলাম। তো স্কোয়াডের সাথে বিয়ার খেলতাম, সিএস খেলতাম। আহ এক পর্যায়ে আহ অনেক ভালো খেলা শিখে গেলাম, সবাইকে হারাতে লাগলাম। আহ কাস্টমে হারাতে হারাতে বড় বড় প্লেয়ারকে হারাতে লাগলাম। তো একমাত্র আমার গুরুকে হারাবো না, আর কোনোদিন হারাতে চাইও না। আর যদি হারিয়েও যায় আমার হাতে, আমি কোনোদিন স্বীকার করব না।
এটা আপনারাও করবেন, গুরুকে কোনো সময় হারাতে নেই। আপনারা যদি গুরুকে হারায় যদি সবাইকে বলে বেড়ান যে হেরে গেছি, আপনার খেলা দেখবেন একদিন না একদিন খেলা পড়ে যাবেই যাবেই যাবে। হ্যাঁ, তো গাইস ওই ফোনটা কিনে অনেক ভালো খেলা শিখছিলাম। শেখার পরে আস্তে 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 অনেক ভালো খেলা শিখলাম। তো ওই ফোনটাও যাওয়ার পথে একদিন আমাদের এই জায়গা একটা অনুষ্ঠান ছিল, সেটা হলো দুর্গাপুজো। তো দুর্গাপুজোর সবাই মিলে একটা কাস্টম খেলছিলাম সবাই আর কি। খেলতে খেলতে আমার ডিসপ্লে আর কি ঘুরে ঘুরে যাচ্ছিল। তো ভাবছিলাম এই ফোনটাও যাওয়ার পথে। তারপরে অবশেষে ওই ফোনটাই বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে অনেক দিন ফোন না কিনে ফোন না দেখে বসে থাকলাম, কবে যে ফ্রি ফায়ার খেলতে পারবো আবার, তাই মনে মনে আমার চিন্তা ছিল। তারপরে বাবাকে আবার বললাম, বাবা একটা ফোন কিনে দাও। কোনো কথাই সে রাজি হচ্ছিল না। পরে অবশেষে মেলা কষ্টে রাজি হলো। হওয়ার পরে আমার একটা ভালো ফোন কিনছিলাম, সেটা মনে হয় দু হাজার চব্বিশ সালের দিকে কিনেছিলাম। তো গাইস সেই ফোনটার নাম ছিল টেকনো ক্যামন টোয়েন্টি। সে দাম ছিল আপনার উনিশ হাজার আটশো টাকা। তারপরে ওই ফোনটা পেয়ে যে আমি এত ভালো খেলা শিখলাম, এখন আমার সামনে কেউ দাঁড়াতে পারে না, একমাত্র গুরু দাঁড়াতে পারবে, তাছাড়া আর কেউ পারবে না। আমার গুরু একমাত্র আমার সামনেই দাঁড়াতে পারবে। আমাদের গ্রামে আমার সাথে কেউ পারবে না, একমাত্র আমার গুরু পারবে। তো বুঝতেই তো পারছেন কেমন খেলা শিখছি।
दोस्तों, फ्री फायर में डायमंड्स की कमी होती है, है ना? कोई बात नहीं, मैं आपको एक ऐसा गेम बता रहा हूँ जिससे आपको एंटरटेनमेंट मिलेगा और डायमंड के पैसे भी मिलेंगे।
তো সামনে একটা টুর্নামেন্ট আসতেছে, এই টুর্নামেন্টে আমি অবশ্যই খেলবো।
इस गेम के थ्रू आप जीत सकते हो अमेजिंग रिवॉर्ड जैसे आईफोन चौदह, थार और लाखों में कैश प्राइज।
আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও নিয়ে আসবো আবার। তো এক পর্যায়ে ফোনটা পেয়ে অনেক খুশি হয়েছিলাম। আমার খেলা দেখে আমি নিজেই হ্যাং হয়ে যেতাম। তো গাইস আমাদের গ্রামে আমার সাথে এখন একটা প্লেয়ারও পারে না। যদি আর একটু ভালো ফোন কিনতে পারি তাহলে ভাই কি বলবো, প্যানেল প্যানেলের মতন শট দেবো ভাই, হ্যাকার হয়ে যাবো আমি এক পর্যায়ে। তো গাইস এই ছিল আমার free fire live নিয়ে কিছু কথা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ।
প্লিজ সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন এবং শেয়ার প্লিজ।